আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সিক্সটি ডেইসের যে ম্যাথ এক্সপার্ট প্রোগ্রামটি রয়েছে সেই প্রোগ্রামের তিনটা ম্যাথ করা হয়েছে, আজকে চার নম্বর ম্যাথ। তো চার নম্বর ম্যাথটি কি দেওয়া আছে একটু দেখো। এখানে পি এর ভ্যালুটা দেওয়া আছে, কিউ এর ভ্যালু দেওয়া আছে এবং সি এর ভ্যালু দেওয়া আছে। আমাদের এই যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপকের আলোকে আমাদের ম্যাথগুলো করতে হবে, কিন্তু খ নম্বর ম্যাথটা ব্যতিক্রম। ক নম্বরটা কি বলেছে দেখো, সেক থেটা ইকুয়াল থ্রি হলে ট্যান থেটার মান নির্ণয় করো। এটা তোমরা কিভাবে করবে? তোমরা একটা বেসিক ফর্মুলা জানো, sec square theta minus tan square theta equal one. এই ফর্মুলাটা ব্যবহার করার মাধ্যমে তোমরা এই ম্যাথটা করতে পারবে। কিভাবে দেখো, তুমি লিখলা আমরা জানি sec square theta minus tan square theta equal one, তাই না? এখন দেখো তো তুমি যদি এভাবে লেখো যে sec square theta minus one equal tan square theta, question হচ্ছে কিভাবে? কারণ ওরা তো আমাকে ট্যান ট্যান থিটার মান বের করতে বলেছে। তো আমরা যদি ট্যান থিটাকে আলাদা করে ফেলি আর সেক থিটা মাইনাস ওয়ানকে আলাদা করি তাহলে কিন্তু ম্যাথটা হয়ে যায়। সেক থিটার মান কত? থ্রি। তো three square minus one equal কত? Tan square theta. তো দেখো থ্রি স্কোয়ার মাইনাস ওয়ান মানে কত? Eight equal tan square theta. তো তুমি চাইলে একটু উল্টায় লিখতে পারো এভাবে, tan square theta equal eight, right? তাহলে ট্যান থিটা ইকুয়াল এই স্কোয়ার ডানে চলে গেলে রুট হয়ে যায়, কিন্তু তুমি চাইলে তুমি অবশ্যই এখানে প্লাস মাইনাস রুট এইট লিখবা। এটাকে রুট করলে কত হয়? Tan theta equal plus minus two root two. কিভাবে দেখো, রুট এইটকে যদি করো তাহলে ফোর গুণ টু লিখতে পারো, তো ফোরকে রুট করলে কত হয়? টু, আর এই রুট টু, রাইট? এটাই অ্যান্সার। ওকে, তোমরা খুব দ্রুত ম্যাথটা একটু তুলে নাও, ছোট্ট একটা ম্যাথ। ওকে, আশা করি শেষ তোমাদের তোলা। এবার খ নম্বর ম্যাথটি আমরা করব। তাহলে ক নম্বর ম্যাথটি যেহেতু তোমাদের তোলা শেষ, খ নম্বর ম্যাথটি আমি যখন ম্যাথ করাবো ওই মোমেন্টে তোমরা বুঝবা, রাইট? এরপরে কিন্তু আমি তোমাদেরকে ম্যাথ তোলার টাইম দিই, সো যেই টাইমে আমি তুলতে বলবো ওই টাইমে তোমরা তুলবা। খ নম্বরে কি বলেছে দেখো, খ নম্বরে বলেছে প্রমাণ করো যে, তোমাকে প্রমাণ করতে বলেছে P square equal C, P square equal C. তাহলে এর মানে তোমাকে বোঝাতে চেয়েছি কি যে এই যে left hand side, left hand সাইডটা কি বলতো? পি স্কোয়ার, এটা দ্বারা তোমাকে সি প্রমাণ করতে বলেছে। তো খুব সহজ, আমরা জাস্ট লিখে দিব সেক এ প্লাস তোমার হচ্ছে tan A আর এই স্কোয়ারের জায়গায় এই স্কোয়ার, আমরা পি এর ভ্যালুটা বসাইছি, উপরে স্কোয়ার আছে। আচ্ছা, ত্রিকোণমিতিক যে বেসিক অনুপাতগুলো আমরা কি জানি না সবাই? আমরা কি জানি বলতো? Sin theta equal one by cosec theta, right? Sec theta equal কি ওয়ান বাই cos theta. তো তুমি কিন্তু জানো এটা, sec theta equal কি one by cos theta plus tan theta equal কি sin theta by cos theta, bracket দিয়ে উপরে স্কোয়ার, এটা তোমরা সবাই জানো, রাইট? তাহলে এখন বলো তো এখানে cos theta cos theta এই দুটোর লসাগু কি? cos theta, আর উপরে কি one plus sin theta, bracket দিয়া এই স্কোয়ারের জায়গায় স্কোয়ার, রাইট? এখন যদি তুমি যার স্কোয়ার তাকে আলাদা আলাদা করে দাও তাহলে কি থাকে বলো তো? ওয়ান প্লাস সাইন থেটা এটা আলাদা হয়ে যাচ্ছে, আর কজের উপর একটা স্কোয়ার থিটা হয়ে যাচ্ছে, রাইট? তাহলে সেক্ষেত্রে তুমি কি লিখতে পারো? তুমি উপরে আছে one plus sine theta whole square আর কজ স্কোয়ার থিটা, ওই যে আরেকটা বেসিক ফর্মুলা তোমরা জানো নিশ্চয়ই, sine square theta plus cos square theta equal কত বলো তো? ওয়ান। তো সেক্ষেত্রে তুমি যদি কজ স্কোয়ার থিটা বামে রাখো তাহলে কি হয়? ওয়ান, এই সাইন স্কোয়ার থিটা ডানে চলে গেলে মাইনাস সাইন স্কোয়ার থিটা, নাকি না বলো? তাহলে সেক্ষেত্রে তুমি কজ স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারো? One minus sine square theta, পারো না? নাও এরপর আমরা কি পাচ্ছি দেখো, আমরা উপরে পাচ্ছি কি ওয়ান প্লাস সাইন থিটা কয়টা? দুইটা, one plus sine theta into one plus sine theta, তাই না? কারণ দেখো হোল স্কোয়ার মানে কি দুইটা ওয়ান প্লাস সাইন থিটা পাচ্ছি, আর নিচে পাচ্ছি কি, তোমরা নিশ্চয়ই আর একটা ফর্মুলা জানো, a square minus b square, এর সূত্র কি? A plus b into a minus b. এই ফর্মুলাটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজে লাগে, এই ফর্মুলাগুলো সবসময় মানে মাথায় রাখবা। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার সূত্র কি? A plus b into a minus b, মানে one plus sine theta into one minus sine theta. এটা এটা কেটে দাও, তাহলে থাকে কি উপরে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে থাকে কি ওয়ান মাইনাস সাইন থিটা। এতটুকু তো তোমরা নিশ্চয়ই বুঝছো, তাই না? এখন দেখো পরবর্তী পার্টে আমরা কি করব। আচ্ছা, এই একের জায়গায় এক প্লাস সাইন থিটার ফর্মুলা কি? ওয়ান বাই মানে কোসেক থিটা, রাইট না? C O S E C cosec theta. একইভাবে নিচেও one minus one by cosec theta, cosec theta, cosec theta. তাহলে সেক্ষেত্রে এবার আমরা এটা লসাগু করলে কি হয় বলতো? এই উপরের অংশটাকে যদি আমি লসাগু করি, এখানে আমার কোসেক থিটা হচ্ছে আমার লসাগু, তাহলে সেক্ষেত্রে আমার কি আসতেছে বলতো? আমার কোসেক থিটা একে উপর হচ্ছে কোসেক থিটা, plus one, আর নিচে সেম ভাবে এখানে আমার কোসেক থেটা লসাগু যদি হয় কোসেক থেটা মাইনাস ওয়ান, তাই না? এখন দেখো চারটা পার্ট হয়ে গেছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কি করি বলতো, Cosec theta plus one divided by cosec theta, cosec theta into করলে এই কোসেক থেটাটা উপরে চলে যাবে আর নিচে চলে আসবে cosec theta minus one. Cosec theta cosec theta কাটা, তাহলে উপরে কোসেক থিটা প্লাস ওয়ান, নিচে কি বলতো কোসেক থিটা মাইনাস ওয়ান। তাহলে এইটা সমান সমান কি দেখো তো, সি দেওয়া আছে, তাহলে ইকুয়াল কি সি লিখতে পারো, তার মানে সমান সমান right hand side, you can write proved. So দেখো ছোট্ট একটা ম্যাথ, সুন্দর করে প্রত্যেকটা লাইন কত ইজি, তাই না? তো এভাবে তোমাদের ম্যাথগুলো করতে হবে। খ নম্বর ম্যাথটার জন্য আমি এক মিনিট সময় দিচ্ছি, ম্যাথটা তুলে ফেলো, এরপরে আমরা সর্বশেষ ম্যাথটি করব। ওকে, আশা করি তোমরা করেছো। এবার আমরা গ নম্বর ম্যাথটি করব, সর্বশেষ ম্যাথ। গ নম্বরে কি বলেছে তোমরা একটু দেখো। গ নম্বরে এখানে বলা আছে, গ নম্বর ম্যাথটিতে বলা আছে P by Q equal two plus root three divide by two minus root three, এবং এ হচ্ছে সূক্ষ্ম কোণ, কিছু ফর্মাল কথাবার্তা হলে এ এর মান নির্ণয় করো, এ এর মান নির্ণয় করো, এটা আমাদেরকে করতে হবে। ওকে, কোনো সমস্যা নেই, আমরা করব। আমরা জাস্ট এই অংশটুকু আমাদের কাজে লাগবে। তো আমরা লিখব পি বাই কিউ ইকুয়াল কি two plus root three divided by two minus root three. তো অবশ্যই তোমরা একটা বা লিখবা, বা লিখে পি এর মান কি বলতো sec A plus tan A, Q এর মান কি বলতো sec A minus tan A, sec A minus tan A, এভাবে মানগুলো বসাবো। উপর আছে কি টু প্লাস রুট থ্রি, নিচে আছে কি বলতো two minus root three. Now আমাদের কাজ কি? যোজন বিয়োজন করা। যোজন মানে নিচেরটা উপরেরটার সাথে যোগ, আর বিয়োজন মানে উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ করা। তাহলে তুমি বলতে পারো এভাবে sec A plus tan A plus sec A minus tan A divided by একইভাবে sec A plus tan A minus sec A minus minus A plus tan A equal দিয়া তুমি লিখতে পারো two plus root three plus two minus root three, নিচে লিখতে পারো two plus root three minus two minus minus plus root three. দেখো এখন সেকে সেকে কাটা যায়, টেনে টেনে কাটা যায়, রুট থ্রি রুট থ্রি কাটা যায়, টু টু কাটা যায়, তাই না? তাহলে কি থাকতেছে দেখো, সেকে সেকে two sec A divide by two tan A equal দুই আর দুই চার, নিচে থাকতেছে কত টু রুট থ্রি, এই অংশটা থাকতেছে। তাহলে তোমার কি করা উচিত, এইটা এটা কাটো, দুই দিয়ে চারে কাটলে দুই, it means এখানে থাকতেছে সেকে। আচ্ছা বলো তো সেক থেটা ইকুয়াল কি? One by cos theta, one by cos A, তুমি এটা লিখতে পারো। টেন ইকুয়াল কি? Sin A by cos A equal to কি আছে টু বাই রুট থ্রি, এই তো নাকি? তাহলে এর পরের ধাপে আমরা এখান থেকে করি নাকি, বা আমরা কি লিখতে পারি one by cos A into, তখন cos এটা উপরে চলে যাবে, সাইন এটা নিচে আসবে, তাহলে cos A by sin A equal কি আছে বলো তো টু বাই রুট থ্রি, তাহলে two by root three, cos A cos A কাটা, বা one by sin A equal two by root three. এখন তুমি যদি বিপরীতকরণ করো তাহলে সাইন এটা উপরে চলে আসতেছে, ওয়ানটা নিচে যাচ্ছে, ইকুয়াল এখানে রুট থ্রি আর নিচে আসতেছে টু। তাহলে তোমরা নিশ্চয়ই জানো sin A equal root three by two কত ডিগ্রির মান? সাইন সিক্সটি ডিগ্রির মান। এটা এটা কাটা, so A equal sixty degree, এটাই অ্যান্সার, এটাই তোমাদেরকে বলছি। খুব ইজি ম্যাথ, তাই না? সো আমরা ম্যাথ চার শেষ করে ফেললাম। দেখো না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাড়াতাড়ি তুলে ফেলো।